পূবালী ব্যাংক, ওইটা হলো প্রাইম ব্যাংক।
আচ্ছা, এই দুটো পূবালী ব্যাংকে ব্যাংক লোন করা আছে, আর এটা হচ্ছে প্রাইম ব্যাংক থেকে লোন করা আছে।
প্রাইম ব্যাংকে।
চালায় দেখাইছি, ডুয়েল এসি মাশাআল্লাহ। এবং সিটগুলো পাচ্ছেন আপনি অরিজিনাল কন্ডিশন, দেখছেন এখনো পর্যন্ত কাভার করা হয় নাই, আপনি কাভার করে নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে। লক্ষ টাকা না, আট লক্ষ টাকার কম, সাত লক্ষ টাকার কম, আপনার মনে করবেন যে এই গাড়িটা আপনার জন্য, পেপারস কমপ্লিট। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হয়তোবা আজকে অলিভার পিছনে যে ব্যানারটা দেখতেছেন এটা এর আগে কখনো দেখেন নাই, আজকে ফার্স্ট অলি অটো কার্স সেন্টার। আর বিশেষ করে ফার্স্ট আজকে উদ্বোধন হয়েছে, হয়তোবা বেলুনগুলো দেখতে পাচ্ছেন আজকে উদ্বোধন হয়েছে। বাট যারা ফিজিক্যালি আসতে চান স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, আর ডিসক্রিপশনে তো আমরা অ্যাড্রেস দিয়ে দিছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন অলি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখন আর বলার সুযোগ নাই যে মিষ্টি খাওয়ান, কারণ খাওয়াই লেছি।
হ্যাঁ, মিষ্টি খাওয়াই ফেলাইছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই দোয়া করবেন অলি ভাইয়ের জন্য, সবাই অন্তর থেকে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এই ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দান করে, রহমত দান করে। সবাইকে এই রিকোয়েস্ট করব। আর ঠিকানা আমরা জানতে চাই প্রথম ভাইয়া,
এটা Rampura Banasree staff quarter link road, Baganbari.
Baganbari.
হ্যাঁ,
ওকে। আর আজকে যে বিষয়টা আমি বলি যে অলিভার এই পাশে যে তিনটা গাড়ি দেখতেছেন, আমরা এই তিনটা গাড়ি আপনি অলরেডি কিস্তি নিতে পারবেন, অলরেডি ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোন করা আছে অনেকেই।
ব্যাংক লোন করা আছে। এই দুইটা পূবালী ব্যাংক, ওইটা হলো প্রাইম ব্যাংক।
আচ্ছা, এই দুটো পূবালী ব্যাংকে ব্যাংক লোন করা আছে, আর এটা হচ্ছে প্রাইম ব্যাংক থেকে লোন করা আছে।
প্রাইম ব্যাংকে।
এবং আপনি কিন্তু যদি চান যে না আপনার বাজেট সাত লক্ষ টাকা, অর্থাৎ সাত লক্ষ টাকা না আট লক্ষ টাকার কম, সাত লক্ষ টাকার কম, আপনার মনে করবেন যে এই গাড়িটা আপনার জন্য, পেপারস কমপ্লিট। এবং এই পাশে আমরা যে গাড়িটা দিব সানরুফ মন্ডপ সহ, হ্যাঁ এই গাড়িটা প্রাইস থাকবে আজকে সাত লক্ষ টাকার কম, একটু ধৈর্য ধরতে হবে। যাই হোক, আমরা ঠিকানাটা বলছি না ভাইয়া।
জি জি,
যাই হোক, আজকে আমরা প্রথম লোনের গাড়ি দিয়ে শুরু করবো।
লোনের গাড়ি দিয়ে শুরু করি।
ওকে, আচ্ছা প্রথম শুরু করতেছি আজকে আমরা সতেরো মডেল একটা গাড়ি দিয়ে।
হ্যাঁ, এটা হলো আপনার মডেল হলো সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
সতেরো বাইশ, হ্যাঁ
এটার কিস্তি হলো বাইশ হাজার আটশো চৌত্রিশ টাকা কিস্তি।
কিস্তি, আচ্ছা
আর এটা ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। ওকে, আমার গাড়ির কন্ডিশন একটু দেখাই। সতেরো মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন। এই পিছন দিকটা দেখেন, এটা অকটেন দিবেন না ভাইয়া?
হ্যাঁ, একটু নেবেন,
অকটেন দিবেন, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
সব কিছু অরিজিনাল।
এবং এটা পুশ স্টার্ট, idle stop পুশ না,
না push push না, আইডল স্টপ আর ই আছে আপনার, এই যে এমার্জেন্সি ব্রেক আছে, A C touch, A C touch, A C push.
এসি টাচ, emergency brake আছে, AC touch পাবেন, Push. okay, আচ্ছা সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন। আর আমরা কিস্তির ব্যাপারটা তো বলেই দিলাম নাকি ভাই?
হ্যাঁ,
ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র
সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা। ওকে, নেক্সট আমরা আবার দেখাবো
নেক্সট এটা হলো, এটাও সতেরো মডেল।
সতেরো মডেল, হ্যাঁ
হ্যাঁ, এটাও মডেল সতেরো, রেজিস্ট্রেশন হলো তেইশ।
তেইশ,
এটার বয়স হচ্ছে তেরো মাস, কিস্তি গেছে তেরোটা।
আচ্ছা হ্যাঁ
এটা আমার আস্কিং প্রাইস দিতে হবে হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
কিস্তি বাকি আছে সাতচল্লিশটা, সাতচল্লিশটা বাকি আছে।
সাতচল্লিশটা,
কিস্তি হইলো ছাব্বিশ হাজার একানব্বই টাকা, একানব্বই টাকা।
ছাব্বিশ হাজার একানব্বই হাজার। আচ্ছা এই তো বিষয়।
এই বিষয়। এটা আইডল স্টপ আছে, অকটেন দিবেন, এটা এটা অকটেন দিবেন,
আচ্ছা এই এটা আইডল স্টপ আছে সতেরো মডেল, এটা অকটেন দিবেন এবং সতেরো মডেল তেইশের রেজিস্ট্রেশন না ভাই?
তেইশে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে তেইশের রেজিস্ট্রেশন, এর আগে হচ্ছে বাইশের রেজিস্ট্রেশন। গ্লাস এবং লাইট অরিজিনাল আছে এবং অকটেন দিবেন একটা গাড়ি।
যা আছে সব অরিজিনাল, অকটেন দিবেন গাড়ি।
ওকে, আপনারা তারপর ফিজিক্যালি এসে গাড়ি দেখে চালাই নেবেন। এরপর আমরা যে গাড়িটা প্রাইম ব্যাংকে লোন করা আছে এটা আমরা একটু বলে দিই।
হ্যাঁ, এটা প্রাইম ব্যাংকে লোন করা। এটা হলো কিস্তি গেছে চল্লিশটা, বাকি আছে, সরি কিস্তি গেছে বিশটা, বাকি আছে চল্লিশটা।
চল্লিশটা, হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এটা আবার এসি পুশ কন্ট্রোলার আছে।
আচ্ছা, এস এসিটা পুশ কন্ট্রোল আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে। আর এই গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল বাইশের রেজিস্ট্রেশন। দেখেন চোদ্দোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে মাশাআল্লাহ।
এটা আবার সিএনজি অকটেন দুইটাই আছে।
এবং সিট কভার থেকে সিলিং আলহামদুলিল্লাহ, যেদিকে তাকাবেন গাড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে এবং গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে এবং সিরিয়াল হচ্ছে থার্টি সিক্স। ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা চেক করে নেবেন ভাইয়া, জানা মতো আছে আপনার মাশাআল্লাহ।
না না না, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
আর এটা কিস্তিতে আরেকবার সিস্টেমটা বলে দেন ভাইয়া।
এটার মডেল হলো চোদ্দো, রেজিস্ট্রেশন হলো বাইশ।
বাইশ, হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট হলো বারো লক্ষ পঞ্চাশ।
আচ্ছা
কিস্তি গেছে চল্লিশটা, বাকি আছে, সরি কিস্তি গেছে বিশটা, বাকি আছে চল্লিশটা।
চল্লিশটা, হ্যাঁ,
বাইশ হাজার, সরি এটা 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 কিস্তি হলো ছাব্বিশ পঁচিশ হাজার নশো টাকা, পঁচিশ হাজার নশো টাকা কিস্তি।
পঁচিশ হাজার কিস্তি দিতে হবে।
জি।
ওকে, আচ্ছা এরপর দেবো আমরা একটা ফিল্টার দিই। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, এটা হলো এক্সিও ফিল্ডার, এটার মডেল হলো দশ, রেজিস্ট্রেশন পনেরো।
পনেরো,
হ্যাঁ, এটা আস্কিন প্রাইস হলো ওনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত? চোদ্দো পঞ্চাশ এবং AC touch, AC touch মাশাআল্লাহ, দেখেন অনেক ফ্রেশ।
হ্যাঁ, অকটেন সিএনজি দুইটাই আছে, AC touch.
এবং সিএনজি তো কনভার্সন করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা আছে, তেল সিএনজি দুইটাই আছে, দুইটাই কমপ্লিট।
সিএনজি করা আছে, তেল গ্যাস দুইটি কমপ্লিট আছে। ওকে, এটা দাম আমরা আজকে কত দিলাম অলি ভাই তাহলে?
এটার আস্কিন হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দো পঞ্চাশ, চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এবার দেবো আমরা একটা gold, gold gold, আমার বাইরে বলছিল গোল্ড, এক্স করোলা পাওয়া যায় না অ্যাভেলেবেল, ডক্টর ইউজার গাড়ি।
X Corolla gold, হ্যাঁ এটা বর্তমানে গোল্ড না, এটা হলো ডক্টর ইউজের গাড়ি।
আচ্ছা, এটা মডেল কত বলি ভাই?
এটার মডেল চার, রেজিস্ট্রেশন হলো দশ।
আচ্ছা দেখেন গাড়ির গেট আপ দেখলে কি বোঝা যায়, এটা কি এক্স করোলা? মাশাআল্লাহ একদম চমৎকার একটা কন্ডিশন আছে। যারা যেবারে এক্স করোলা যাচ্ছে আমার মনে হয় যে এই গাড়ি দেখার পর আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা সিএনজি দোকান বাসন করা আছে না অলি ভাই?
হ্যাঁ, এটা Octane C N G.
Octane plus C N G দুটো কমপ্লিট আছে। আচ্ছা, এটা চারের মডেল না ভাই?
হ্যাঁ, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার কমপ্লিট, কমপ্লিট আছে।
হ্যাঁ, এটা সব কমপ্লিট, যা যা অল এভরিথিং ওকে। এটা ডক্টর ইউজ, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট।
ডক্টর ইউজার পেপার আপনি একদম ছোট করে বলে দেন ভাই।
এটা ছোট করে বলে দিলাম, এটা হলো আপনার বারো লক্ষ বিশ হাজার টাকা, একবারে ছোট।
বারো বিশ, বারো লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেবো নিশান সানি।
নিশান সানি,
রাইট, এটা মডেল কত অলি ভাই?
এটার মডেল ছয়, রেজিস্ট্রেশন সাত।
আচ্ছা, ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি,
ওকে, দেখেন এই গাড়িটা গেট আপ দেখেন, ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন। সিসি কত অলি ভাই?
এটা হলো পনেরো সিসি,
পনেরোশো সিসি পাওয়াই যায় না অ্যাভেলেবেল ভাই।
না অ্যাভেলেবল পাওয়া যায় না।
নিশান সানি পনেরোশো সিসি আপনি পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না। রেড ওয়ান কালার, কালারটা দেখেন কত জোস। ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন এবং অল অপশন অটো।
জি, all option auto,
হ্যাঁ অলি ভাই, all option auto, all option auto, A C engine gear, এগুলো কেমন পাইবো অলি ভাই?
একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ আছে না মাশাল্লাহ। এবং বারো serial, T V back camera complete আছে। কালারটা তো মাশাল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আমার চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে। এসিটা ভালো পাইবো তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা মডেল কত বললেন অলি ভাই?
এটার মডেল ছয়, রেজিস্ট্রেশন সাত, সিসি পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো। কত দিবেন দাম ছোট করে?
এটা হলো ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা।
একদম ছোট করে আজকে ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার, papers complete, A C complete. Okay, এরপর দিব আমরা সানরুফ মনরুফ সহ, উইথ সানরুফ উইথ মনরুফ।
হ্যাঁ,
হ্যাঁ, রাজকীয় গাড়ি একটা দিব, একদম দাম কমে দিব ইনশাল্লাহ।
রাজকীয় গাড়ি।
আমার এই পাশটা একটু যাইতে দেন অলি ভাই, না তো আপনি একটু ভিতরে ঢুকেন, একটু ভিতরে। এই যে দেখেন রাজকীয় একটা গাড়ি, এই গাড়িটা দেখেন বাজেট আপনি মনে হয় অবাক হয়ে যাবেন, যে প্রাইস যখন শুনবেন অবাক হয়ে যাবে।
যান আপনি যান।
এবং আমরা লাইভে দেখাইছি, Business ninety nine পেজে লাইভে অলরেডি দেখাইছি যে সানরুফটা ওকে আছে, আমরা গাড়ি সানরুফটা চালায় দেখাইছি, ডুয়েল এসি মাশাল্লাহ। এবং সিটগুলো পাচ্ছেন আপনি অরিজিনাল কন্ডিশন, দেখছেন এখনো পর্যন্ত কাভার করা হয় নাই, আপনি কাভার করে নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে মাশাল্লাহ। এবং টিভিও কমপ্লিট আছে না অলি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, অল এভরিথিং।
টিভি কমপ্লিট আছে মাশাল্লাহ, যথেষ্ট ফ্রেশ। এবং এই যে মনরুফটা দেখাই দিই, এই যে মনরুফ, সানরুফ মনরুফ ওকে মাশাল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। এটা মডেল কত জানি অলি ভাই? দুই হাজার দুই মডেল,
এটা মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ছয়।
ছয় রেজিস্ট্রেশন।
জি, ওটার আস্কিং প্রাইস হলো ছয় লক্ষ তেইশ হাজার টাকা, তিরিশ।
আচ্ছা, দাম কত দিচ্ছি আমরা এটা? ছয় লক্ষ তিরিশ। এই যে দেখেন এই গাড়িটা আমরা ছয় লক্ষ তিরিশ হাজার টাকা দিচ্ছি। আচ্ছা, ছয় লক্ষ তিরিশ।
জি,
ওকে, নেক্সট আমরা দিব কি অলি ভাই?
এটা এক্সিও, এটা নিউ শেপ বারোর মডেল, আঠারোতে registration, paper update, smart card মালিক।
এক্সিও, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ,
এইটা একটু দেখাইলে আমি, এটা কি সিএনজি?
এটা এলপিজি করা আছে সিকিউরিটিটা।
সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, কম্পিউটার।
আচ্ছা, কম্পিউটারাইজ সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। ওকে, দেখেন ব্যাক সাইডে ভিউটা দেখেন এবং গ্লাস দেখেন, মাশাআল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে। যেহেতু অলিভার নতুন শোরুম, আপনারা ডিসকাউন্ট পাবেন, এতটুকু আমার আশা।
অবশ্যই ডিসকাউন্ট পাবো ভাই, যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট পাবো।
হ্যাঁ, যেহেতু নতুন শোরুম,
আজকে শোরুম উদ্বোধন করছি, প্রথম লাইভ আপনাদের দিয়ে করলাম।
আলহামদুলিল্লাহ,
অবশ্যই যারা আসবে আপনার স্ক্রিনশট দিয়া পার্সোনালভাবে বিশ হাজার টাকা ছাড় দেবো, পার্সোনালভাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Okay, thank you very much অলি ভাই। এটা হচ্ছে বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আজকের প্রাইস রাখছি সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা।
Okay, thank you very much. একটা লোকেশনটা বলে দেন ভাইয়া।
এটা হলো Rampura Banasree staff quarter link road,
Oli auto car centre, ঠিক আছে, এই সাইনবোর্ডটা।
Oli auto car centre.
ওকে, মাশাআল্লাহ।
লোকেশন হলো staff quarter link road, Baganbari, Tirmohoni, Khilgaon, Dhaka বারোশো উনিশ।
আচ্ছা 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 আচ্ছা
আমার অপর সাইডে মাইলস্টোন জমজম টাওয়ারের জাস্ট বিপরীত পাশে
আচ্ছা আচ্ছা, এই মাইলস্টোন জমজম টাওয়ার, আর এই পাশে হচ্ছে অলি ভাইয়ের অলি অটো, ঠিক আছে।
অলি অটো কার সেন্টার,
আর এই পাশে যেটা আমরা বলি এই যে বাগান বাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে এই যে বাগান বাড়ি, আমি একটু দেখাই দিই, বনশ্রী বাগান বাড়ি।
এই যে বাগানবাড়ি
বনশ্রী বাগান বাড়ি বললে আপনি যেখান থেকে আসেন আপনার নামাই দিবে এই জায়গায়, অর্থাৎ বাগান বাড়ি এই সাইনবোর্ডটা আসবেন, দেখবেন, আর ডান পাশে বাম পাশে দেখাবেন মাইলস্টোন, মাইলস্টোন জমজম টাওয়ারটা দেখতে পাবেন। আর ঠিক বিপরীত পাশে দেখালেই আপনারা কিন্তু অলি অটো কার সেন্টার শোরুমটা পাবেন।
কার সেন্টার।
এবং নাম্বারটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বার দেওয়া আছে এবং লোকেশন আছে Banasree staff quarter, link road, Baganbari, Trimohoni, Khilgaon, Dhaka. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিব। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। যারা নিয়মিত আমাদের লাইভগুলো পেতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং পেজ থেকে যারা দেখতেছেন পেজটাতে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর সবাই অলিভার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।